নমস্কার, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে বানিয়েছি স্প্রিং রোল, যেটা বাচ্চা বড় সবাই খুব পছন্দ করে। বানানোর জন্য যা নিয়েছি নিয়েছি দুরকম ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর বাঁধাকপি, নিয়েছি অল্প একটু চিকেন, আর এদিকে নিয়েছি আদা আর রসুনটা থেতো করে নিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো আর অরিগ্যানো নিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়েছি এখানে কেচাপ আর লবণ আর সয়া সস, আর অল্প একটু নুডলস লাগবে, আমি ওটা সেদ্ধ করতে দিয়েছি, দিয়ে দেখাচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরেই প্রথমেই চিকেনটা দিয়ে দেবো। ছোট্ট ছোট্ট করে চিকেনটা কেটে রেখেছিলাম একদমই, ওইটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করব। তারপরে ওর ওপরেই দিয়ে দেবো আদা রসুন বাটা, ওই থেতো করে আদা আদা রসুনটা। আদা রসুনটাও অল্প একটু এরমভাবেই যখন নাড়িয়ে চাড়িয়ে নেব অল্প একটু, তারপরেই সব সবজিগুলো দিয়ে দেবো। খুব বেশি সময় লাগবে না এই চিকেনটা সেদ্ধ হতে, যেহেতু খুব ছোট্ট ছোট্ট করে কাটা আছে তো তাই। দিয়ে দিলাম সব সবজিগুলো, দিয়ে আবার একটু হালকা হাতে নাড়িয়ে দিয়ে দেব বাঁধাকপিটা। সব সবজিগুলো দেওয়ার পর যখন একটুখানি সবজিটা কমে আসবে তখনই দেব লবণ। প্রথম থেকেই যদি লবণটা দিয়ে দিই তাহলে সবজি থেকে এত বেশি জল বেরিয়ে যায়, তখন এই স্টাফিং বানানোটা অত ভালো হয় না, খুব নরম হয়ে যায়। তাই দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো অল্প একটু। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি ময়দা আর একটুখানি সেই পরিমাণের থেকে অল্প একটু কম কর্নফ্লাওয়ার। এটা নিলাম রুটি বানাবো সেই জন্য। আমার এদিকে স্টাফিং বানানোর এটা পুরো রেডি হয়ে গেছে, তাই ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ মতো কেচাপ আর দিয়ে দেবো অল্প একটু সয়া সস, ওই এক চামচ মতোই দেবো। সয়া সসটা দেওয়ার পরেই দিয়ে দেবো সেদ্ধ করা নুডলসটা। নুডলসটা দিয়ে নাড়িয়েই এবার আমি ঠান্ডা করতে দেবো এটা। ওদিকে ওটা ঠান্ডা হতে থাক স্টাফিংটা, এদিকে দিয়ে দিলাম ময়দার আর কর্নফ্লাওয়ারের মধ্যে জল। ব্যাটারটা খুবই পাতলা করে বানাতে হবে, তাহলেই একদম পাতলা কাগজের মতো রুটিগুলো তৈরি হবে।
আর যদি দানা থাকে তাহলে ছাঁকনি দিয়ে অবশ্যই ছেঁকে নিতে হবে। আমার এখানে দানা একটুও হয়নি, তাই আমি এখানে আর ছাঁকনি দিয়ে ছাঁকলাম না। প্যানটা গরম হয়ে গেছে, এবার এমনিই দিয়ে দিলে সুন্দরভাবে এগুলো উঠে যায়, কোনো তেল ঠেল কিছুই লাগে না। পাতলা ব্যাটারটা দিয়ে ঘুরিয়ে বাদবাকিটা ঢেলে নিতে হবে। পুরোটা ওর মধ্যে শুকনো করলে তাহলে রুটিগুলো মোটা হয়ে যাবে, তাই আমি ঘুরিয়ে ঢেলে নিলাম। হয়ে গেছে আমার, চারদিক থেকে দেখুন ছেড়ে গেছে, উল্টে নিলাম, পুরোটা ছেড়ে গেল। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন ঘুরিয়ে নিয়ে বাদবাকিটা ঢেলে নিতে হবে। এইভাবেই সব রুটিগুলো বানাবো। এবার আপনাদের রোল বানানোটা দেখাচ্ছি কীরমভাবে আমি রোলটা বানিয়েছি। ওপর থেকে অল্প একটু পাতলা করে কেটে আমি স্লাইস করে চিজ দিয়ে দিলাম। বাচ্চাদের খুব পছন্দ তো চিজটা, চিজটা যে কোনো কিছু খাবারে দিলে ওদের খুবই ভালো লাগে, ফাস্টফুড ধরনের খাবারে। দেখুন রোলটা সুন্দরভাবেই বানানো হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি এ ময়দা আর কর্নফ্লাওয়ারের যে গোলাটা, ওইটাই দিয়ে আমি মুখটা বন্ধ করব। এটা আঠার কাজ করবে, একটুও ছেড়ে যাবে না রোলগুলো যখন ভাজা হবে। এই দেখুন হয়ে গেছে রোল রেডি। এরমভাবে সব রোলগুলো আমি বানিয়ে নেব। প্রথমে সাইডগুলো মুড়বেন, তাহলে স্টাফিংটা আর বাইরে বেরোতে পারবে না, তারপর রোল করবেন। আবারও একটা বানানো হয়ে গেলে এরকম করে সবগুলো বানিয়ে এবার ভেজে নেব। তেলটা গরম করতে দেওয়াই ছিল, এবার আমি এগুলো সব দিয়ে দিলাম।
একটু সময় দিয়ে ভাজবেন, দেখবেন খুব সুন্দর ভাজা হয়ে যাবে। হয়ে গেছে আমার সবগুলো ফ্রাই করা রেডি। এবার তুলে নিলাম। দেখুন রোলগুলো কি সুন্দর দেখতে হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা বানিয়ে সন্ধ্যেবেলা বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করবেন, দেখবেন খুব ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you ভিডিওটি দেখার জন্য।